বিদেশি খালাম্মা এইখানে?
উফ, একেবারে ঠিক সময় চলে এসেছে।
সত্যি রে আপা, তোর ভাগ্য দেখে না আমার খুবই হিংসা হচ্ছে। ছেলের এক বউ হাসপাতালে যেতে না যেতেই আরেক বউ এসে হাজির।
কবুল।
এবার পাত্রী এই সাদেক খানকে বিবাহ করতে রাজি থাকলে আপনি বলুন কবুল।
কবুল।
কেমন আছেন মাম্মি?
আলিয়া, তুমি হঠাৎ?
আমি তো এ বাড়িতে হঠাৎ করেই চলে আসি, জানিয়ে শুনিয়ে কবে আসলাম?
না মানে আজকে কি মনে করে?
কি হচ্ছে এ বাড়িতে?
এই বাড়িতে কি হইতেছে সেটা আপনি জিজ্ঞেস করবার কে?
আরে তুমি মনি না, অনেক বড় হয়ে গেছো, কিন্তু কাজের মেয়ে হয়ে।
এক্সকিউজ মি, মনি আমার স্ত্রী, এই খানবাড়ির বউ।
আয়ান, তুমি মনিকে বউ বানিয়ে ফেলেছো, মানে কাজের মেয়েকে বউ বানিয়ে ফেলেছো, ওয়ান্ডারফুল। কিন্তু মনি কি এটা জানে না যে আমিও এ বাড়ির বউ।
এসব কথা ছাড়ো তো আলিয়া, কেন এসেছো সেটা বলো, তারপর বিদায় হও। আমরা এখানে একটা গুরুত্বপূর্ণ কাজ করছি, ঝামেলা চাই না।
মাম্মি, আমি অনেক আপসেট হয়ে গেলাম। আমি এতদিন পর এসেছি, আপনি কোথায় জিজ্ঞেস করবেন আমি কোথায় ছিলাম, কেমন ছিলাম, তা না করে হুট করে কাজের কথা জানতে চাইছেন।
দাদু ভাই, আমাদের হাতে কিন্তু এখন কারো গল্প শোনার সময় নেই।
হ, এখন যেই কাজটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটাই আমাদের আগে করতে হইব।
Shut up! Just shut up. এই বাড়িতে সবার মতো আমার অধিকার আছে। এতদিন আমি আসতে পারিনি, যার যা ইচ্ছা তাই করে গিয়েছি, কিন্তু এখন এই বাড়িতে কোনো কিছু করতে হলে আগে আমার অনুমতি নিতে হবে।
আন্টি, আন্টি প্লিজ, আমরা আপনার সঙ্গে কথা বলবো, কিন্তু তার আগে আপনি আমাদের কাজগুলো সারতে দিন। দেখেন মামুনি এখন অসুস্থ, এই মুহূর্তে আমরা নতুন করে কোনো ঝামেলা চাই না।
হোয়াট? আয়ান, তুমি আমাকে আমাকে ঝামেলা বললে?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।